মুখ্য সচিব বিপি গোপালিকাকে চিঠি পাঠিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ২২শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন রয়েছে, ওই দিন আইন শৃঙ্খলা রক্ষায় কি পদক্ষেপ মুখ্য সচিবকে চিঠিতে জানতে চেয়েছেন রাজ্যপাল। কোন কোন জেলায় কি কি পদক্ষেপ? আমাদের সঙ্গে ফোনে রয়েছে প্রতিনিধি জয় চক্রবর্তী। জয়, মুখ্য সচিবকে চিঠি পাঠিয়েছেন রাজ্যপাল, কি কি জানতে চেয়েছেন চিঠিতে?
22 তারিখে যেহেতু একটা বিশেষ অনুষ্ঠান রয়েছে, রাম মন্দিরের উদ্বোধন প্রাইম মিনিস্টার করবেন এবং সেখানটা যাতে রাজ্যের ক্ষেত্রে আইন শৃঙ্খলায় যাতে কোনো সমস্যা তৈরি না হয়, বিশেষত Kolkata এবং বিভিন্ন জেলার সেন্সিটিভ এরিয়াগুলোতে সেখানে কিভাবে রাজ্য মোকাবিলা করছে বা অতিরিক্ত কোনো বাহিনী সেখানে মোতায়েন করা হচ্ছে কিনা, Kolkata র বিভিন্ন জায়গায় সেখানে যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে অথবা কোনো ঘটনা ঘটলে সেখানটা খুব দ্রুত যাতে বাহিনী মুভ করতে পারে তার জন্য কি কি ব্যবস্থা Kolkata পুলিশ রাখছে এবং বেঙ্গল পুলিশ বিভিন্ন রাজ্যে ক্ষেত্রে কি কি ব্যবস্থা গ্রহণ করছে, সমস্ত বিষয় নিয়েই একেবারে পুঙ্খানুপুঙ্খ একটা রিপোর্ট তলব করেছে রাজভবন। বিশেষত হচ্ছে রাজ্যপাল সিভি আনন্দ বোস, তিনি মুখ্য সচিবকে চিঠি দিয়ে জানতে চেয়েছেন যে সমস্ত ধরনের ব্যবস্থাগুলো সরেজমিনে জানাতে হবে এবং যাতে কোন মানে এবং রাজ্য সরকার বা রাজ্য প্রশাসন এই ব্যাপারে কতটা তৎপর এবং সাধারণ মানুষ যদি কোনো অসুবিধায় পড়ে তাদের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, সমস্ত বিষয় নিয়েই কিন্তু রাজভবনের পক্ষ থেকে রাজ্যপাল সাংবিধানিক প্রধান হিসাবে তিনি রাজ্য প্রশাসনের কাছে জানতে চেয়েছেন বলেই নবান্ন সূত্রে খবর।
ধন্যবাদ জয়। এ বিষয়ে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ কি বলেছেন শুনবো।
গায়ে মানে না আপনি মোড়লের মতো আচরণ করলেন রাজ্যপাল, কারণ যেখানে কোর্ট তারা সম্পূর্ণভাবে এই মহামিছিলের, সংহতি মহামিছিলের পারমিশন দিচ্ছেন, কেন্দ্রীয় বাহিনী লাগবে না, রাজ্য পুলিশ প্রশাসন দেখবেন। রাজ্যপাল ডাকপিয়নের ভূমিকা পালন করছেন, বিজেপি যেটা চাইছে সেই চিঠিটা পাঠাচ্ছেন, নিজেকে পোস্টম্যানে পরিণত করেছেন রাজ্যপাল।